আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের টেবিল ফ্যানের কয়েল বাঁধা সম্পর্কে সাধারণ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো টেবিল ফ্যানের কয়েল বাঁধানোর আগে সর্বপ্রথম আমাদের টেবিল ফ্যানের সম্পর্কে একটু জানতে হবে। তো টেবিল ফ্যানে সাধারণত তিনটা গতি নির্ধারণ হয়, একটা হাই, একটা মিডিয়াম আর একটা লো। তো এক ভিন্ন গতি তৈরি করার জন্য কোনো কোনো টেবিল ফ্যানে তিনটা কয়েল এবং কোনো কোনো টেবিল ফ্যানে দুটা কয়েল ব্যবহার করা হয়। তো তিনটা কয়েল বলতে একটা রানিং কয়েল, একটা স্টার্টিং কয়েল আর একটা সাহায্যকারী বা অক্সিলারি কয়েল। তো এখানে আমি দুটা কয়েল ব্যবহার করে কিভাবে আমরা টেবিল ফ্যানের ভিন্ন গতি তৈরি করব সে সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দিব। তো টেবিল ফ্যানের কয়েল বাঁধানোর আগে জানতে হবে যে টেবিল ফ্যানে কত নাম্বার তার ব্যবহার করা হয়েছে, কয়েলটাতে কত নাম্বার তার এবং কতটি প্যাচ সংখ্যা আছে। তো আর সবচেয়ে বড় কথা, এটা যখন আপনারা কয়েলটা যখন কাটবেন, আমরা তো আর নতুন করে কোনো ফ্যান তৈরি করছি না, আমরা একটা নষ্ট ফ্যানে সেটাতেই আমরা কয়েলটা রিপেয়ারিং করব। সেক্ষেত্রে কয়েলটা যখন কাটবো তখন দেখা যাবে যে আর প্যাচ সংখ্যা কতটি আছে এবং কত নাম্বার গেজের তার ব্যবহার করা হয়েছে, সেটা দেখলে পরে সবচেয়ে নির্ভুলভাবে টেবিল ফ্যানটা বাধাই করা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি দুটো কয়েল ব্যবহার করে, একটা রানিং কয়েল আর একটা স্টার্টিং কয়েল ব্যবহার করে কেমন করে ভিন্ন গতি তৈরি করবেন সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আমি এ বিষয়টা একটা চিত্রের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আপনাদের সঙ্গে। তো এখানে আমি কোনো কোনো সর্বপ্রথম আগে জানতে হবে যে কোনো কোনো টেবিল ফ্যানে 24টা খাঁজ থাকে, এরকম 24টা খাঁজ থাকে কোনো কোনো টেবিল ফ্যানে বা স্ট্যান্ড ফ্যানে 16টা খাঁজ থাকে, ম্যাক্সিমাম 16টাই বেশি থাকে। তো আমি এখানে 16টা খাঁজওয়ালা একটা চিত্র অঙ্কন করেছি। তো এই 16টা খাঁজে আমরা কেমন করে কয়েলটা ঢুকাবো, কোন কয়েলটা আগে ঢুকাবো সে বিষয়টাই আমি আজকে দেখাবো।
তো এই 16 খাঁজের টেবিল ফ্যানের জন্য আমাদের কয়েল প্রয়োজন হবে 8টা, 4টা রানিং কয়েল, 4টা স্টার্টিং কয়েল। একটা কয়েল যখন আমরা তৈরি করি, এখানে দেখেন একটা কয়েল যখন আমরা তৈরি করি তখন এরকম দুটা প্রান্ত তৈরি হয়, একটা এই খাঁজের ভিতর ঢুকলে অপরটা আরেকটা খাঁজের ভিতর ঢুকবে, তাহলে সেই ক্ষেত্রে 8 দোকানে 16টা খাঁজ আমাদের পূর্ণ হয়ে যাবে। কিন্তু এখন কেমন করে ঢুকাতে হবে সেটাই আমাদের জানতে হবে। তো কয়েলটা যখন আপনারা বাধাই করবেন তখন একসঙ্গে 4টা কয়েল বাঁধবেন না আলাদা আলাদা করে বাঁধবেন? তবে আমি মনে করি যে নতুনদের জন্য আলাদা আলাদা কয়েল বাঁধাটাই সবচেয়ে ভালো হবে। দুটা তিনটা ফ্যান যখন কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন একসঙ্গে কয়েল করে নিলে কোনো সমস্যা নাই, তবে আলাদা আলাদা কয়েল করে নিলে এই কাজটা আপনারা অতি দ্রুত শিখতে পারবেন। তো এখন আমি আলাদা আলাদা কয়েল ব্যবহার করে কেমন করে টেবিল ফ্যানটার ভিতরে আপনারা কয়েলটা সেট আপ করবেন সেটাই আমি আপনাদের এখন দেখাবো। তো এখানে 16টা খাঁজ আছে, 16টা খাঁজের মধ্যে যে কোনো খাঁজ থেকে আমরা শুরু করতে পারি। তো ধরেন এটা আমাদের শুরু প্রান্ত, এটা আমাদের কয়েল এখান থেকে শুরু প্রান্ত। এখন এই কয়েলটা এখান থেকে শুরু করলাম, এখন কয়টা খাঁজ পরে যায় আমরা কয়েলটা ঢুকাবো, আরেকটা প্রান্ত ঢুকাবো, সেটাই এখন দেখার বিষয়। তো আমরা এখান থেকে 1 নম্বরে এটা যদি ঢুকাই, এখান থেকে আমরা 4 নম্বর খাঁজে আরও যে এই কয়েলটা যেটা আছে সেই কয়েলটা আমরা এই 4 নম্বর খাঁজে যায় এভাবে ঢুকাবো। তো এইভাবে এই কয়েলের যতটি প্যাচ সংখ্যা আছে সবগুলো প্যাচ সংখ্যা আমরা এটা এই কয়েলের ভিতর, এই খাঁজের ভিতর ঢুকাবো। তো এটা আমাদের শুরু প্রান্ত, এটা আমাদের কয়েলের শেষ প্রান্ত, একটা শুরু, এটা শুরু প্রান্ত, এটা শেষ প্রান্ত। মাঝখানে আমরা এরকম দুটা কয়েলের জায়গা এরকম ফাঁকা রাখবো। এই যে এখানে দেখেন আমি কয়েলটা এখানে বসাইছি, দেখতে পাচ্ছেন। আমরা এখানে প্রথমে রানিং কয়েল ঢুকাবো, প্রথমে রানিং কয়েল ঢুকাবো। তো এখান থেকে দেখেন আমি শুরু করেছি, এখানে শুরু, তারপরে এখানে আসা 4টা, 1 2 3 4, এই 4 নম্বর খাঁজে আসা পরের মাথাটা আমার কয়েলের সম্পূর্ণ কয়েলের ভিতর ঢুকে নিয়েছে। আবার এখান থেকে দেখেন এখন আমি আবার এখানে চিত্রতে দেখাই, তারপরে আরও 3টা কয়েল থাকলো, সে 3টা কয়েল আমরা আবার কেমন করে ঢুকাবো। তো এটাও ধরেন এখান থেকে তারপরের যে জায়গাটা আছে খাঁজটা আছে, এই খাঁজ থেকে আবার এখান থেকে শুরু করব। তো এটা আমাদের শুরু প্রান্ত, আবার এখান থেকে সবগুলো কয়েলের প্যাচ সংখ্যা এর ভিতরে সবগুলো প্যাচ সংখ্যা আমাদের যাবে। একটা শুরু, একটা শেষ, এটা শেষ প্রান্ত। এভাবে আরও দুটা কয়েল বসে নিব। দেখেন এখানে আমি চারটা কয়েলই বসে নিয়েছি, একটা শুরু, একটা শেষ, শুরু শেষ, শুরু শেষ, শুরু শেষ। এভাবে আমি প্রতিটা কয়েল বসে নিয়েছি। এখন এখানে কানেকশন করতে হবে। তো এই কানেকশনের জন্য দেখেন আমরা জানি যে ফ্যানের সার্কিট কমপ্লিট করার জন্য একটা কয়েল যদি আমরা এভাবে সিধা দিকে এরকম করে ঘোরাই, তাহলে পরের কয়েলটা আমাদের এরকম উল্টা দিকে রিভার্স ঘোরে, একটা সিধা একটা উল্টা। তো এভাবে দেখেন এটা এরকম সিধা ঘুরিচ্ছে, পরের কয়েলটা যায় এরকম উল্টা ঘুরিচ্ছে, আবার এই কয়েলটা যায় আবার এদিকে এরকম করে ঘুরবে। তো ঠিক সেরকম করে দেখেন এটা যদি আমাদের শুরুর প্রান্ত হয় তাহলে এটা আমাদের এদিক ঘুরিচ্ছে, এটা এদিক ঘুরিচ্ছে, তাহলে পরের কয়েলটা আমাদের এদিক ঘুরবে, এদিক ঘুরবে। তাহলে এটা আমি একটু অন্য কালারের একটা পেন নিয়ে আমি দেখাই, এগুলো একটু মুছে দিই। তাহলে দেখেন এই কয়েলটা আমাদের এদিকে যাচ্ছে, তাহলে এদিক যাচ্ছে, তাহলে পরের কয়েলটা আমাদের এদিকে যাবে। তাহলে এটা আমাদের যেহেতু শেষ মাথা, এই শেষ মাথা এসে এই শেষ মাথার সঙ্গে লাগবে, লাগলে কয়েলটা আমাদের এদিক ঘুরছে। তাহলে এই কয়েলের শেষ মাথা এই কয়েলের শেষ মাথার সঙ্গে অ্যাড হলে পরে এটা এদিকে যাচ্ছে, আর এই শুরুটা এসে এই শুরুর সঙ্গে লাগবে। তাহলে এটা এদিক যাবে যখন, তখন এটা এদিক যাচ্ছে, আর এই শেষ মাথা যায় আবার এটার এই কয়েলের শেষ মাথার সঙ্গে লাগবে। লাগলে তাহলে এখানে দেখেন দুটো শুরু, কিন্তু এখানে শুরুটা শেষ হয়ে যায়, একটা শুরু হবে আর একটা শেষ থাকবে। এটা আমাদের শেষ মাথা তখন তৈরি হবে। আমি যেহেতু এখন এগুলো সব এখন মিশে দিই, তাহলে দেখেন এগুলো সব মিশে দিলাম, দিয়ে আমাদের একটা শুরু আর একটা শেষ মাথা এখানে থাকলো। এটা কেমন করে আমি একটু দেখে দিই। এখানে দেখেন, এখান থেকে আমি এই কালারিং পেন্সিলটা দিয়ে দেখা, এটা এদিক ঘুরছে, এটা এদিক ঘুরছে, তাহলে পরের কয়েলটা আমাদের এদিক যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে এবং এই কয়েলটা আমাদের এদিকে যাচ্ছে, তারপরের কয়েলটা আবার এদিকে যায়, এই যে এখানে এসে এই প্রান্ত তৈরি হলো। তাহলে এই একটা প্রান্ত, এই একটা প্রান্ত আমাদের এখানে তৈরি হলো। এখন এখানে আমরা রানিং কয়েল বসালাম, এরপরে বসাবো আমরা স্টার্টিং কয়েল। তো স্টার্টিং কয়েলটা কেমন করে বসাবো, স্টার্টিং কয়েলটা আমরা কেমন করে বসাবো তার আগে এখানে আরেকটা জিনিস করলে ভালো হবে, সেটা হলো গিয়ে ধরেন এখানে যদি আমরা এখানে নাম্বার যদি দিই এই খাঁজগুলোতে, এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 সবচেয়ে ভালো হবে। তো আমরা এখান থেকে 1 আর 4 বুক করে ফেলেছি, তারপরে এখান থেকে 5 এবং 8 বুক করে ফেলেছি, 9 এবং 12 বুক করে ফেলেছি, আর 13 থেকে 16 বুক করে ফেলেছি। তাহলে আমাদের এখন ফাঁকা আছে 2 3, তাহলে আর এখানে আছে 6 7, তারপরে আছে 10 11, তারপরে আছে হলো 14 15। এভাবে আমরা এখন বাদবাকি কয়েলগুলো এখন বসাবো। তো এর জন্য সবচেয়ে ভালো হবে, আমি এখানে বুঝতে সমস্যা হবে, আরেকটা ছক আমি ব্যবহার করি। তো আরেকটা ছক ব্যবহার করার জন্য এখানে এই পৃষ্ঠাটা আমি একটু ছিঁড়ে নিলাম। এখানে 1 আর 4, সরি দেখেন এখানে 1 আর 4-এ আমরা কয়েল বাধাই করেছি। তো এখন আমরা রানিং কয়েলটা ঢুকাবো। তাহলে রানিং কয়েলটা ঢুকানোর জন্য এখান থেকে দেখেন এই যে দুটা ঘর ফাঁকা আছে, এই দুটা ঘর এখানে ফাঁকা আছে। আমি এখানেও দেখাই, এখানে দেখেন আরেকটা কয়েল বসানো হয়নি। এই যে দেখেন মাঝের দুটো কয়েল ফাঁকা আছে, এটা এটা, আবার এটারও এটা এটা ফাঁকা আছে, এই দুটো কয়েল ফাঁকা আছে। সর্বডানে থেকে আমাদের এই কাজটা শুরু করতে হবে। এখন যেখান থেকে শুরু করি সেখানে ডান পাশে বাম পাশে একটা ঘর ফাঁকা রেখে আমরা কাজটা শুরু করব। তাহলে আমরা আবার সেম ওই পর্যায়ে আমরা কয়েলগুলো ঢুকাবো।
তাহলে এখানে দেখেন, এটা আমাদের শুরুর প্রান্ত, এটা আমাদের শুরুর প্রান্ত। এই প্রান্ত যায় আমাদের আবার এই 4 নাম্বার ঘরে যায়, আবার এখানে এটার ভিতর ঢুকে যাবে। এটা শুরু, এটা শেষ, এটা শুরু, এটা শেষ। তাহলে আমরা এখান থেকে এই কয়েল বুক করলাম, তারপরে এখান থেকে আবার এই কয়েলে দিব, এখান থেকে আমাদের এই কয়েলে যাবে, এই কয়েল থেকে এই কয়েলে আসলে পারে এটা শেষ হয়ে যাবে, 16টা ঘর আমাদের পূর্ণ হয়ে যাবে। সেম পর্যায়ে আমরা একই কাজটাই করব। এখানে দেখেন, তাহলে আমরা এই কাগজটাতে আমি একটু অন্য কালার পেন্সিলতে দেখাই। তাহলে আমরা এই 2 থেকে 3 থেকে শুরু করলাম, এই 3 নাম্বার থেকে এটা এভাবে এসে এটা 6 এসে লাগলো, এটা শুরু, এটা শেষ। তারপরে 7 এসে আমাদের এই 10-এ লাগলো, এটা শুরু, এটা শেষ। তারপরে 11 যায় এখানে 14-র সঙ্গে লাগলো, 14 খাঁজের ভিতরে ঢুকলো। তারপরে 15 খাঁজ যায় এখানে 2 নাম্বার খাঁজে যায় শেষ হলো এভাবে। তাহলে এটা শুরু, এটা শেষ, এটা শুরু, একটা শেষ। এখন আসলো কানেকশনের বিষয়। এটাতে আমি ঘরগুলো এভাবে আমি বুক করে নিই। তো স্টার্টিং কয়েলও আমাদের বসানো হয়ে গেছে। এখন সেমভাবে ওটার মতো করে আমরা এখন এটারও কানেকশন করব। তো এটাও কিন্তু সেম সার্কিট মেলানোর জন্য একটা সিধা একটা উল্টা, একটা সিধা একটা উল্টা। তাহলে আমরা এটা এদিক থেকে এটা ফ্যানটা এদিক, কয়েলটা এদিক ঘুরছে, তাহলে পরের কয়েলটা এদিকে এই শেষে আসে, এই শেষের সঙ্গে আসা লাগবে, আর এই শুরুটা এসে এই শুরুর সঙ্গে লাগবে। তারপরে এই শেষ আসে এই শেষের সঙ্গে লাগবে। তাহলে এখন আমাদের 4টা প্রান্ত তৈরি হলো। তাহলে এটা আমাদের শেষ প্রান্ত হয়ে গেল। এখন সবগুলো প্রান্ত মুছে দিব, দিলে একটা সিধা ঘুরছে, একটা উল্টা ঘুরছে, একটা সিধা একটা উল্টা। তাহলে এটা আমাদের শুরু থাকলো আর এটা থাকলো শেষ। তাহলে আমাদের এখন প্রান্ত বাড়ালো চারটা তারের প্রান্ত বাড়ালো। এখন এখানে দেখেন আমি একটু দেখাই। আমরা এখানে আমি একটু ঘিজিবিজি করে ফেলে দিছি। আচ্ছা, এই পাশে এখানে এটার যেরকম শুরু শেষ বুঝাইছি, এটারও কিন্তু ঠিক সেরকম শুরু শেষ বুঝাইছি। দুটা দুটা চারটা প্রান্ত আমাদের তৈরি হলো। তা আমি এখানে একটু দেখাই। ধরেন যে এখন এই দুটা কয়েলের হয় শুরু অথবা শেষ, দুটা শেষ একসঙ্গে আমাদের কানেকশন করতে হবে। এখান থেকে এটা এই কয়েলের শুরু, রানিং কয়েলের শুরু, এই রানিং কয়েলের শুরু আর স্টার্টিং কয়েলের শুরু, এই দুটো শুরু একসঙ্গে আমরা কমন করে দিব। দেওয়ার পরে এটাতে হয় নিউট্রাল অথবা ফেজ তারের কানেকশন দিতে হবে। তাহলে থাকলো আমাদের আরও দুটা প্রান্ত। তাহলে এখানে আমাদের রানিং আর স্টার্টিংয়ের যে শুরু কয়েল আছে, সেই দুটা শুরু কয়েল আমি একটু এভাবে দেখাই। এই দুটা কয়েল আমাদের একখানটি হলো, হওয়ার পরে এটা আমাদের হয় ফেজ অথবা নিউট্রাল চলে গেল, হয় ফেজ অথবা নিউট্রাল যে কোনো একটা এটা হতে পারে, ফেজ অবলিক নিউট্রাল যে কোনো একটা হতে পারে। এখন থাকলো আমাদের আরও দুটা প্রান্ত। এই দুটা প্রান্ত আমাদের এখানে এখন একটা ক্যাপাসিটার ইউজ করতে হবে। তো ক্যাপাসিটারে দুটা প্রান্তে এখানে এ একটা এ একটা তার যায় লাগলো। লাগার পরে এখন এই ক্যাপাসিটারের এখান থেকে আমাদের হয় ফেজ অথবা নিউট্রাল যে কোনো একটা তার এখানে আবার লাগলে পরে আমাদের ফ্যানটা ঘুরতে থাকবে। তাহলে কানেকশনটা আমি কি বুঝালাম? রানিং কয়েলের শুরু অথবা শেষ, স্টার্টিং কয়েলের শুরু অথবা শেষ। যদি শুরু নেন তাহলে ওটারও শুরু নিতে হবে, নিয়ে দুটা মিলা কমন করতে হবে। কমন করার পরে একটা তার যেটা বাড়াবে সেটা হয় ফেজ হবে অথবা নিউট্রাল হবে। তারপরে যে দুটা তার থাকলো সে দুটা তার দুটা ক্যাপাসিটারের মাথার সঙ্গে যা যুক্ত হবে, হওয়ার পরে আরেকটা তার দিয়ে হয় ফেজ অথবা নিউট্রাল যেটা পড়লো, এতে আমাদের ফ্যানটা ঠিক মতো ঘুরছে, একই গতিতে ঘুরবে। এখন আমাদের এখানে গতিটা কম বেশি করতে হবে। তাহলে গতি কম বেশি করার জন্য আমরা কি করব? হয় রানিং কয়েল অথবা স্টার্টিং কয়েল, হয় রানিং কয়েল অথবা স্টার্টিং কয়েল। আমি আবারও বলি, আমরা গতিটা কিন্তু দুটা কয়েল থেকেই তৈরি করতে পারবো, রানিং কয়েল থেকেও তৈরি করতে পারবো, স্টার্টিং কয়েল থেকেও তৈরি করতে পারবো। তো আমি এখানে স্টার্টিং কয়েল থেকে আমি গতিটা তৈরি করে দেখাচ্ছি। স্টার্টিং কয়েল আমরা এখান থেকে ধরেন শুরু করেছি, এখান থেকে শুরু করেছি। তাহলে এই প্রথম কয়েলটা আমরা বাদ দিব, দেওয়ার পরে 2 আর 3, 2 আর 3 নাম্বার কয়েল, এই যে ধরেন এখান থেকে আমরা শুরু করেছি, তাহলে এই 2 আর এই 3 নাম্বার কয়েলের যেখানে এই জোড়াটা আছে, এই জোড়াটা যেখানে আছে সেখানে আমরা একটা তার লাগাবো। লাগানোর পরে ওটা হয় লো হবে অথবা মিডিয়াম হবে। তারপরে আমরা আরেকটা তার লাগাবো, সেটা 3 এবং 4 নাম্বার কয়েলের, স্টার্টিং কয়েলেরই 3 এবং 4 নাম্বার কয়েলের যে জোড়াটা আছে সে জোড়াতে আমরা আরেকটা তার লাগাবো, সেটা হবে আমাদের মিডিয়াম। তাহলে আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আমি যেভাবে বললাম, যদি পুরো ভিডিওটা যদি দেখেন, আশা করি আর টেবিল ফ্যানের কয়েল বাঁধা সম্পর্কে আপনাদের আর কোনো সমস্যা হবে না। শুধু আর কোনো কিছু বুঝতে যদি সমস্যা যদি হয় কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি একটা কথা বলি, সেটা হলো গিয়ে কয়েলটা যখন তৈরি, যখন মানে কয়েলটা যখন আমরা যখন বাঁধবো, তখন পুরাতন কয়েল ফ্যানে আর্মিচারের ভিতর যে নাম্বারের তার এবং যে কয় প্যাচ কয়েল আছে ঠিক সেরকম কয়েল দিলে পারে ফ্যানটা নির্ভুলভাবে বা বাধাই করা সম্ভব। তারপরেও যদি মনে করেন যে না, আমি ওগুলো গণাগণি করব না, তাহলে আমি বলি যে আপনারা 38 নাম্বার তার ইউজ করবেন, রানিং কয়েলে দিবেন 850টা প্যাচ, আর স্টার্টিং কয়েলে দিবেন 650টা প্যাচ। রানিং কয়েলে দিবেন 850 প্যাচ, স্টার্টিং কয়েলে দিবেন 650টা প্যাচ। কম বা বেশি করে দিলেও কোনো সমস্যা নাই, 10 প্যাচ কম বা বেশি করে দিলেও কোনো সমস্যা নাই। এতে আপনারা কয়েলটা, ফ্যানের কয়েলটা ঠিকমতো বাঁধতে পারবেন। 38 নাম্বার তার নেবেন, রানিং কয়েল দিবেন 850টা আর স্টার্টিং কয়েল দিবেন 650টা। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও আমি বলছি যে বুঝতে যদি কোনো সমস্যা যদি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আর কথা বাড়াই না, ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।